লিথুনিয়া ইউরোপের একটি স্মলেস্ট সেনজেন কান্ট্রি। যারা সরাসরি বাংলাদেশ থেকে ইউরোপের সেনজেনে ঢুকতে যাচ্ছেন তাদের জন্য লিথুনিয়া হবে একটা বেস্ট অপশন। কেন হবে আমি আগে আপনাদের এইটা বলি, কারণ আপনি যদি সরাসরি বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার হিসেবে সরাসরি বাংলাদেশ থেকে ইউরোপের যে অন্য অন্য সেনজেন দেশগুলো আছে যেমন German, France, Italy, so Norway, এই টাইপের দেশে যদি আপনি সরাসরি বাংলাদেশ থেকে যাওয়ার ট্রাই করেন ওয়ার্ক পারমিট ভিসায়, তাহলে কিন্তু এটা প্রসেস করা সবচেয়ে কঠিন হবে। কারণ সরাসরি বাংলাদেশ থেকে এই টাইপের দেশে ওয়ার্ক পারমিট ভিসা তারা দিচ্ছেই না। যদিও দিলে এটার রেশিও কিন্তু একেবারে টোয়েন্টি টোয়েন্টি থ্রি বা থার্টি পার্সেন্ট এর বেশি হবে না, ঠিক আছে স্যার। যদি আপনি ওইসব দেশের সাথে কম্পেয়ার করেন লিথুনিয়া বা স্লোভাকিয়া এই টাইপের যে সেনজেন দেশগুলো আছে ইউরোপের ছোট, মানে আপনি দেখবেন ভিসা রেশিও কিন্তু ninety percent ninety five percent, তারা কিন্তু প্রচুর লোককে ভিসা দিচ্ছে। এবং এইটা আমি আজকে আপনাদের লাইভ প্রসেসের মাধ্যমে দেখা দেবো যে তারা কত পার্সেন্ট ভিসা দিচ্ছে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে আপনি নিজে নিজে লিথুনিয়ার বড় বড় কোম্পানিতে অফার লেটারের জন্য অ্যাপ্লাই করবেন এবং তারা আপনার কাজ এবং আপনার স্কিল, আপনার দক্ষতা দেখে আপনাকে অফার লেটার প্রোভাইড করবে। সো চলেন ভিডিওটা শুরু করি।
সো অ্যাকচুয়ালি এত এত সেনজেন দেশ থাকতে আপনি কেন লিথুনিয়ার জন্য ট্রাই করবেন? কারণ হচ্ছে গত বছরের বিদেশি কর্মীর সংখ্যা লিথুনিয়ায় আঠারো দশমিক তিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। সো আগের তুলনায় তাদের আঠারো দশমিক তিন পার্সেন্ট বিদেশি কর্মী নিয়োগ করার যেই পার্সেন্টেজটা ওটা বৃদ্ধি পেয়েছে আঠারো দশমিক তিন পার্সেন্ট, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে, মানে আরেকটা রিজন হচ্ছে যে আপনার দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত লিথুনিয়ায় এক লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার পাঁচশোটি ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়েছে, মানে সাবমিট করা হয়েছে, নতুন করে আর কি দেওয়া হয়েছে। এর মধ্যে প্রায় বারো হাজার জন হচ্ছে আপনার ইউরোপিয়ান নাগরিক, বারো হাজার দুইশো জন মানে ইউরোপিয়ান যে ইউনিয়ন আছে সেটা নাগরিক, এবং বাদবাকি এক লক্ষ আটত্রিশ হাজার তিনশো জন হচ্ছে বিভিন্ন মানে একশো বত্রিশটা দেশের নাগরিক যারা ইউরোপিয়ান নাগরিক না, তাদেরকে ভিসা দেওয়া হয়েছে। সো তিন নম্বর হচ্ছে ভিসার রেশিও, কারণ ভিসার রেশিও বর্তমানে প্রচুর ভালো, প্রায় নাইনটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট। এবং আপনার স্থায়ী বাসিন্দার স্থায়ী বাসিন্দা I mean PR পাওয়ার সুবিধা আছে। আপনি যদি সেখানে লিগেলভাবে পাঁচ বছর বসবাস করেন তাহলে কিন্তু আপনি রেসিডেন্সি পেয়ে যাবেন, আপনি সেখানে পার্মানেন্টলি বসবাস করতে পারবেন, পাসপোর্ট পেয়ে যাবেন I mean. So এই এই কারণে হচ্ছে আপনি লিথুনিয়ার জন্য ট্রাই করবেন, যেখানে আপনার বাংলাদেশ থেকে সরাসরি যদি আপনি ফ্রান্স, জার্মান, ইউকেতে ট্রাই করেন, সরি নরওয়েতে ট্রাই করেন, তাহলে কিন্তু হবে না, এইসব ভিসা হচ্ছে না, বাংলাদেশ থেকে তারা ভিসা দেয় না। সো ওইটার সাথে কম্পেয়ার করলে আপনি কিন্তু লিথুনিয়ার জন্য ট্রাই করতে পারেন। সো দ্বিতীয় কারণ হচ্ছে যে মানে প্রথমবারের মতো জিম্বাবুয়ে এবং বাংলাদেশে লিথুনিয়া কাজ করা মানে নাগরিকদের মধ্যে হচ্ছে প্রায় মানে বিশ নম্বরতম হচ্ছে, পুরো একশো যে বত্রিশটা দেশ আছে এগুলোর মধ্যে বাংলাদেশ হচ্ছে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে হচ্ছে বিশ নম্বর। কারণ একশো বত্রিশটা দেশ থেকে আপনার যেই লোক যারা সেখানে কাজ করতেছে, এইখানে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের লোক আছে, যেমন প্রায় দুইশো জন জিম্বাবুয়ের নাগরিক প্রধানত কাউনাসে ট্রাক ড্রাইভার হিসেবে কর্মরত। মানে কাউনাস হচ্ছে একটা একটা শহর, ঠিক আছে। মানে এই শহরে নিয়ে এখানে কথা বলার কারণ হচ্ছে যে এই শহরে হয়তো বেশি কর্মী বা যে বিদেশি শ্রমিক আছে তারা কাজ করে। প্রায় দুইশো জন জিম্বাবুয়ের নাগরিক কাজ করতেছে ট্রাক ট্রাক ড্রাইভার হিসেবে এবং প্রায় তিনশো জন বাংলাদেশি নাগরিক কাজ করতেছে মূলত কার্পেন্টার এবং ওয়েল্ডার হিসেবে, মানে ওয়েল্ডার যে ইলেকট্রিশিয়ান আছে এই টাইপের কাজ করতেছে, ঠিক আছে। সো এখন কোন কোন চাহিদায় আপনারা যেতে পারবেন, মানে কোন কোন পেশায় আর কি ভ্যাকেন্সি আছে, এখন কোন কোন পেশায় ভ্যাকেন্সি আছে এটা একটা লিস্ট আমি এখানে করছি। সেটা হচ্ছে আপনার কুক অ্যান্ড ফুড অপারেটর, মানে প্রিপারেটর, যারা যেমন বেকারি টাইপের দোকানে কাজ করেন, যেমন আপনার যারা ফুড বিভিন্ন ফুড বানাইতে পারেন, পিজা রেস্টুরেন্ট টাইপের, তারপরে বেকারি টাইপের কেক, তারপরে রুটি, এই টাইপ যারা কাজ করেন তারা কিন্তু বেকারি টাইপের কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। সো কোম্পানি কীভাবে খুঁজে পাবেন এইটাও আমি দেখাই দেবো ভিডিও শেষে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন বাস অ্যান্ড আপনার ট্রাক ড্রাইভারও কিন্তু এখানে কাজ পাবে, ঠিক আছে। যারা ড্রাইভিং রিলেটেড যেতে চান, আমাকে বলেন যে ভাই ড্রাইভিং রিলেটেড কোনো ভ্যাকেন্সি আছে কিনা, তাদের জন্য কিন্তু লিথুনিয়া ড্রাইভিং রিলেটেড ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। সো আরেকটা আছে মেশিন অপারেটর, যারা মেশিনের কাজ জানেন তারা মেশিন অপারেটর হিসেবে যেতে পারেন। একটা ইলেকট্রিশিয়ান, যারা কারেন্টের কাজ জানেন ইলেকট্রিশিয়ান, তারা যেতে পারেন। ওয়েল্ডার যেতে পারবেন, ঠিক আছে, এই যে ওয়েল্ডার, সো ওয়েল্ডার হিসেবে যেতে পারবেন। আরেকটা হচ্ছে নার্সিং প্রফেশন, মানে প্রফেশন, যারা বাংলাদেশে নার্স হিসেবে আছেন তারা কিন্তু সহজেই যেতে পারেন না, বা তারা কিন্তু তেমন মানে বাংলাদেশে তাদের কিন্তু তেমন বেশি একটা দাম নাই, I mean দাম নাই বলতে আর কি তেমন তাদের বেশি একটা গ্রহণযোগ্যতা নাই, কারণ বাংলাদেশে তেমন ভালো ভ্যাকেন্সি নাই। সো যারা নার্স আছেন তারা কিন্তু ট্রাই করতে পারেন। এটা হচ্ছে যারা স্কিলের পার্সন তাদের জন্য, আর যারা মোটামুটি স্কিল তাদের জন্য হচ্ছে উপরের গুলো, যেমন bus, truck driver, machine operator, এটা হচ্ছে তাদের জন্য। যারা ইঞ্জিনিয়ার আছেন তারাও যেতে পারেন। সো দ্বিতীয় অপশন হচ্ছে যে কীভাবে জব খুঁজে পাবেন। এই যে তিনটা কোম্পানি, এটা আমি লিস্ট এখানে দিয়ে দিছি এবং এই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, যাতে আপনারা যারা হাই এডুকেটেড আছেন, নার্স এবং ইঞ্জিনিয়ার, তারা এইসব জবে অ্যাপ্লাই করতে পারেন। এবং এইটা হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড তিনটা কোম্পানি, যেখানে যারা ড্রাইভার এবং কনস্ট্রাকশন রিলেটেড কাজ জানেন, ওয়েল্ডার, তারপর আপনার প্লাম্বার, তারা কিন্তু এই তিনটা কোম্পানি থেকে জবের অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। সো এই এইগুলো ব্যতীত আপনারা আরো নতুন কোম্পানি কীভাবে খুঁজে পাবেন? নতুন কোম্পানি খুঁজে পাওয়ার অপশন হচ্ছে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন যে বেস্ট টেন কোম্পানি যারা ভিসা স্পন্সরশিপ করে, এরকম তিনটা কোম্পানি এবং এগুলো লিথুনিয়ায় অবস্থিত। সো এমন করে যদি আপনারা সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। আপনারা বাংলায় সার্চ করেন অথবা ইংলিশে সার্চ করেন, কোম্পানি কিন্তু পেয়ে যাবেন। এবং আপনারা ভালোভাবে যাচাই করে নেবেন যে ওই টাইপের কোম্পানিগুলোকে সরকার অথরাইজ কিনা, যারা ভেরিফাইড কিনা, কারণ সব কোম্পানি কিন্তু নিতে পারবে না। এখন আমি আপনার তিনটা কোম্পানি দেখাইছি, তার মানে এই না যে শুধু এই তিনটা কোম্পানিতেই মানে বিদেশি কর্মী হায়ার করা হয়, অন্য অন্য কোম্পানিতে হয় না। অ্যাকচুয়ালি অনেক কোম্পানিতে হয়, বাট আমি তিনটা কোম্পানি আপনাদের দেখাইতেছি, ঠিক আছে। সো এই যে একটা কোম্পানি আছে, এখানে আপনার যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজ জানে তারা কিন্তু এই কোম্পানিতে কাজ করতে পারবে। সো এখানে অ্যাপ্লাই করতে পারবেন খুব ইজিলি। এই যে আপনার মেল দেওয়া আছে, আপনি এই মেলে যদি আপনার C V and cover letter submit করেন তাহলে কিন্তু এইচআর এর কাছে চলে যাবে, অথবা কোম্পানির যে ম্যানেজমেন্ট সিস্টেম আছে সেখানে চলে যাবে। অথবা এই যে একটা কোম্পানি আছে, ঠিক আছে, এই কোম্পানির কিন্তু অনেকগুলো শাখাও আছে। এই যে এখানে দেখবেন আপনার যে মেল আছে, এই যে তাদের নাম্বারও দেওয়া আছে, যদি নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকে তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। অথবা আমি কিন্তু গতকালকে এক ভাইয়ের জন্য অ্যাপ্লাই করছিলাম হোয়াটসঅ্যাপ থেকে, হোয়াটসঅ্যাপে নাম্বার কালেক্ট করে হোয়াটসঅ্যাপে তাদের সিভি পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে যে তাদের মেইল আছে, সরাসরি মেইলে সিভি পাঠাইবেন। অথবা এই যে একটা কোম্পানি আছে, এটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন রিলেটেড কোম্পানি। আমি যদি আপনার হোমে যা দেখাই, এটা যদি আমি হোমে ক্লিক করলাম, সেটা হোম চলে আসতেছে। কারণ হোমে গেলে আপনারা দেখতে পারবেন যে এটা কোন রিলেটেড কোম্পানি, ঠিক আছে, লোড হচ্ছে। অ্যাকচুয়ালি দেখেন এটা কিন্তু একটা মানে কনস্ট্রাকশন রিলেটেড কোম্পানি, ঠিক আছে। এখানে দেখেন এই যে বিভিন্ন কনস্ট্রাকশন রিলেটেড জিনিসপত্র দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে কনস্ট্রাকশন রিলেটেড কোম্পানি। আপনার এখানে এই যে এই যে কাজ আছে, কারখানা টাইপের কাজ, তারপরে সিঁড়ি বানানো টাইপের কাজ আছে, ঠিক আছে। সো এখানে যদি যাইতে থাকি আমি, এটা কিন্তু প্রচুর প্রচুর, আর তাদের কিন্তু অনেক দেশে শাখা আছে, ইউকে শাখা আছে, আপনার মানে বেলজিয়ামের শাখা আছে, ফ্রান্সের শাখা আছে, ঠিক আছে, ফিনল্যান্ডের শাখা আছে, আপনার এই যে নরওয়েতে শাখা আছে, তাদের ফ্রান্সের শাখা আছে, প্রচুর দেশে তাদের শাখা আছে, এই কোম্পানির শাখা আছে। সো শুধু যে নরওয়েতে কাজে লাগবে এমন না, আপনি যদি নরওয়ের জন্য অ্যাপ্লাই করেন এবং তাদের কাছে যদি ফাইল সাবমিট করেন, তারা চাইলে আপনাকে এই টাইপের দেশগুলোতেও কিন্তু আপনার সিভিটা পাঠিয়ে দিয়ে তারা কিন্তু সেখানে আপনাকে নিয়োগ করতে পারে, ঠিক আছে। সো এখন যদি আমরা এখানে কেরিয়ার অপশনে ক্লিক করি, এখানে অ্যাক্টিভ জব পজিশনস, এই অ্যাক্টিভ জব পজিশনে যদি ক্লিক করে দেখেন এখানে তাদের কোন কোন জবের ভ্যাকেন্সি আছে, মানে এগুলো কিন্তু মানে কোন কোন পেশায় আপনি যেতে পারবেন এটা কিন্তু এখানে আছে। দেখছেন এই যে এখানে লিডার, ব্রাকেট ওয়েল্ডার, এখানে ওয়েল্ডার একটা অপশন আছে ফ্রান্স, তাদের যে ফ্রান্স শাখা আছে সেখানে, তারপরে প্রজেক্ট ইঞ্জিনিয়ার, তারপরে ইলেকট্রিশিয়ান, এখানে আরো প্রচুর জব আছে। সো এত কিছু দেখানোর তো প্রয়োজন নাই, আপনারা দেখে নেবেন। আর অ্যাকচুয়ালি যারা এগুলো নিজে নিজে খুঁজে কোম্পানি খুঁজতে পারবেন না এবং নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন না, তারা এগুলো করেন না, ঠিক আছে? কারণ আপনারা যদি অন্য কাউকে দিয়ে করান তারপরে আবার বাদ বাকি প্রসেসটা কিন্তু আপনাকেই করতে হবে, ঠিক আছে? সো এই জন্য নিজে নিজে করবেন। হয়তো আপনি একটা কোম্পানিতে অ্যাপ্লাই করলেন, হলো না, আপনাকে আরো কোম্পানিতে অ্যাপ্লাই করতে হবে। সো এই জন্য আপনাকে অ্যাপ্লাই করা শিখতে হবে। অ্যান্ড এবার আপনার দেখাবো যে কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার আপনি এই যে অ্যাপ্লাইতেও ক্লিক করতে পারেন, ঠিক আছে? অথবা আপনি তাদের এই যে মেল আছে আপনার কোথায় গেল, প্রথমে যে মেলটা দেখাইলাম, অথবা এই যে এখান থেকে আপনি মেলটা কপি করতে পারেন, ঠিক আছে? এই মেলটা কপি করে অথবা এই নাম্বার নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। অ্যাকচুয়ালি মেলে মেলই পাঠাবো আমরা, আমরা সরাসরি মেলেই পাঠাবো। এখন এই মেলটা কপি করে আপনারা চলে আসবেন আপনাদের ইমেইলে, ঠিক আছে? সো ইমেইলে আসার পর একটা সুন্দরভাবে কভার লেটার লিখে নেবেন, তারপরে এখানে ভালোভাবে লিখে নেবেন। বাট আমি জাস্ট সিম্পল হিসেবে লিখছি। এখানে আপনি কোম্পানি হায়ারিং ম্যানেজার, কোম্পানির নাম লিখবেন, কোন কোম্পানিতে কি পজিশন, তারপরে সাবজেক্ট লিখবেন, কোম্পানির ইমেলটা দিবেন। বাট আমি এখানে অন্য একটা ইমেল দিচ্ছি, বাট আপনি এখানে কোম্পানির ইমেল দিবেন, ঠিক আছে? সো কভার লেটার সব কিছু লেখার পর আপনি এখানে আপনার সিভি অ্যান্ড আরও যেই ওয়ার্ক এক্সপিরিয়েন্স যা কিছু আছে সব পাঠিয়ে দিবেন। সব পাঠানোর পরে তারা এটা ভালোভাবে জাস্টিফাই করে দেখবে। যদি দেখেন যে না আপনি অ্যাকচুয়াল দক্ষ, অ্যাকচুয়াল এক্সপিরিয়েন্স পার্সন, তাহলে কিন্তু তারা আপনাকে অফার লেটার দেবে এবং তারা আপনার সাথে নেক্সট কমিউনিকেশন করবে। সো যারা সিভি অ্যান্ড কভার লেটার লিখতে পারবে না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেল ডেসক্রিপশনে গিয়ে আপনার ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে মেসেজ করতে পারেন, তাহলে আপনার C V and cover letter help করতে পারবো আপনাদের। এবং কীভাবে কোম্পানি খুঁজে পাবেন এটা তো বললামই, গুগলে সার্চ করবেন অথবা চ্যাট জিপিটি হেল্প নিতে পারেন। সেখানে গিয়ে যদি বলেন তাহলে চ্যাট জিপিটি কিন্তু আপনাদের বিস্তারিত বুঝিয়ে দেবে কীভাবে আপনারা কোম্পানি খুঁজে পাবেন অ্যান্ড কীভাবে কী কী করবেন, সব চ্যাট জিপিটি আপনাদের বুঝিয়ে দেবে এবং সরকার অথরাইজড কোম্পানি চ্যাট জিপিটি আপনাদের খুঁজে দিতে পারবে। সো এটা হচ্ছে আরেকটা টিপস আপনাদের জন্য।
এবার আসেন কথা বলি যে সম্পূর্ণ প্রসেসটা করতে আপনার খরচ কেমন যাবে। এখন আপনি যদি কোনো থার্ড পার্টি এজেন্সি অথবা কোনো কোম্পানির সাথে এমনভাবে চুক্তি করেন যে আমার কোনো কাজ নাই, আমি কোনো কাজ জানি না, আমি কোনো আমার কোনো স্কিল নাই, আমাকে তুমি সেখানে নিয়ে দেবে, আমি তোমাকে এত টাকা দেবো এত টাকা দেবো, তখন কিন্তু একটা চুক্তির বিষয় চলে আসে এখানে, ঠিক আছে? তখন কিন্তু এখানে বারো লাখ চোদ্দ লাখ পনেরো লাখ টাকা যে কোনো একটা অ্যামাউন্টের একটা চুক্তি হয়। কিন্তু যখন আপনি নিজের স্কিল এবং নিজের কাজের দক্ষতা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কোম্পানি আপনাকে আপনার দক্ষতা এবং কাজের অভিজ্ঞতা দেখে আপনাকে হায়ার করতে চাইবে, আপনাকে অফার লেটার ওয়ার্ক পারমিট দেবে, তখন কিন্তু এত টাকা লাগবে না। তখন শুধু যেই অফিসিয়ালি যে খরচগুলো আছে, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট বুক, তারপর আপনার ওয়ার্ক পারমিট আনতে তেমন কোনো খরচ লাগে না, এটা কোম্পানি বহন করে। ওয়ার্ক পারমিট সরকার থেকে আনতে যা খরচ লাগে এটা কোম্পানি ডিপেন্ড করবে বা কোম্পানির উপর এটার খরচ বা দায়ভার। আরেকটা বিষয় হচ্ছে যে এখন আমি একটু লিস্টে বলি কী কী লাগবে। যেমন আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে, আর সে যে আপনার অফার লেটারটা পাঠাবে এটার জন্য তত কিছু খরচ যাবে। আর তারপরে হচ্ছে আপনার পুরো পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে এই টাইপের যে ডকুমেন্টসগুলো আছে এটা তো আপনার নিজেরই, এই টাইপের করতে কিছু খরচ যাবে, এবং ভিসা ফি দিতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম, এই টোটাল সব মিলিয়ে আপনার এক লক্ষ টাকার বাইরে সম্ভবত যাবে না, ঠিক আছে? সর্বোচ্চ গেলে এক লক্ষ টাকা যাবে, কারণ একশো ইউরো, পঞ্চাশ ইউরো, ঠিক আছে, বিশ ইউরো, দশ ইউরো এমন করে খরচ যাবে বিভিন্ন জায়গায়। সো যারা এমনভাবে মানে নিজের দক্ষতা এবং অভিজ্ঞতা দিয়ে যেতে চাচ্ছেন তাদের শুধু অফিসিয়ালি খরচ বাদে আর কোনো খরচ যাবে না। আপনাকে কোনো এজেন্সিকে বা কোম্পানিকে টাকা দিতে হবে না, কারণ কোম্পানি আপনার স্কিল এবং দক্ষ মানে দক্ষতা দেখে আপনাকে হায়ার করতেছে, ঠিক আছে? সো আপনার এটা হচ্ছে আপনার টোটাল ভিসা প্রসেস। এখন মনে করেন আপনার ভিসা হয়ে গেল বা আপনি সব কিছু করে ফেলছেন, ঠিক আছে, আপনার অফার লেটার আসলো, আপনি ফাইল ফাইল জমা দিয়েছেন, জমা দেওয়ার পরে আপনি ভিসা এম্বাসিতে জমা দিচ্ছেন, আপনার ভিসা হয়ে গেছে। তারপর হচ্ছে আপনার এয়ার টিকিট। এয়ার টিকিট হচ্ছে আপনাকে কোম্পানি নিজে স্পন্সরশিপ করতে পারে অথবা আপনি নিজের টাকা দিয়ে যেতে পারেন, ঠিক আছে। এখন কোম্পানি যদি স্পন্সরশিপ করে তাহলে বিষয়টা কেমন হবে, যেমন আপনার তারা আপনার জন্য টাকা পাঠিয়ে দেবেন, আপনি আপনার নিজের টাকা দিয়ে খরচ করে যাবেন, যাওয়ার পরে হচ্ছে তাদেরকে ওই টিকিট বা সব কিছু দেখাবেন, তারা ওই টাকাটা আপনাকে পে করে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে কোম্পানির স্পন্সরশিপ। আর মানে যদি আপনার সাথে কোম্পানির ডিল হয় যে তারা স্পন্সরশিপ কিছু করবে না, তার সাথে আপনাকে offer letter and work permit দেবে, তাহলে হচ্ছে বিষয়টা ভিন্ন। তাহলে ওইটার দায় মানে যে খরচ ওটা আপনাকে নিজেকে নিতে হবে। তার মানে টোটাল আপনার খরচ হবে সর্বোচ্চ তিন থেকে চার লাখ টাকা, ঠিক আছে, অথবা পাঁচ লাখ টাকা, এর বেশি খরচ হবে না। এটা ডিপেন্ড করবে যে আপনি কোথা থেকে অ্যাপ্লাই করতেছেন এবং কোন দেশ থেকে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট বুক এবং ভিসা ফি কত টাকা, এটার উপর ডিপেন্ড করতেছে। সো এটা অ্যাকচুয়ালি লিগেলভাবে বলা পসিবল না, মানে সরি অ্যাকচুয়ালি কাউন্ট করে বলা পসিবল না, বাট আনুমানিকভাবে আমরা বলতে পারি যে মানে অ্যাপ্রক্সিমেটলি এটা আপনার প্রায় সর্বোচ্চ গেলে চার লক্ষ অথবা পাঁচ লক্ষ টাকার মতো হবে। সো ঠিক আছে, ভিডিওটা এ পর্যন্তই, সাবস্ক্রাইব করতে পারেন।